Hollywood silver screen presenting. আজকের মুভি এক্সপ্লেনেশন হচ্ছে SMILE 2। যারা যারা স্মাইল 1 movie এক্সপ্লেনেশন দেখেননি, চ্যানেলে স্মাইল মুভির এক্সপ্লেনেশন আছে, অবশ্যই সেটি দেখে নেবেন, তাহলে এই মুভিটি আপনাদের জন্য বোঝা আরও সহজ হবে। তো SMILE 2 মুভির এক্সপ্লেন শুরু করা। তো মুভি শুরুতে আমরা দেখতে পাই জুয়েলকে একটি গাড়িতে বসে থাকতে। জুয়েল হলো সেই জুয়েল যাকে পার্ট 1-এ আমরা দেখেছিলাম ডক্টর রোজের এক্স বয়ফ্রেন্ড। ডক্টর রোজ যখন আত্মহত্যা করেছিল, মানে ডক্টর রোজের ওপর যখন ওই এন্টিটিটা ভর করেছিল এবং সে আত্মহত্যা করেছিল, তখন কিন্তু তাকে দেখে নিয়েছিল জুয়েল। আর নিয়ম অনুযায়ী আত্মহত্যা করতে যে ব্যক্তি দেখে নেবে তার উপর সেই কার্সটি চলে আসবে, মানে এবার এন্টিটি চলে এসেছে জুয়েলের ওপরে। জুয়েলের মধ্যে এই কার্সটা আসা 6 দিন হয়েছে। আমরা জানি যে 7 দিনের দিন এই এন্টিটি মানুষটিকে আত্মহত্যা করিয়ে ছাড়ে। এরপর আমরা দেখতে পাই জুয়েল একটা গ্যাংস্টারকে লক্ষ্য করে এবং সেই গ্যাংস্টারের আড্ডাতে চলে যায়, তাকে হাইজ্যাক করে এবং সেই গ্যাংস্টারটিকে তারই বসের সামনে মেরে ফেলে এবং বসকে বলে একে দেখতে, কেননা জুয়েল জেনে গেছে যে কাউকে আত্মহত্যা না করে সে যদি কাউকে মেরে ফেলে তাহলে এই কার্সটি তার দেখনেওয়ালাকে চলে যাবে। কিন্তু এখানে গোলা বারুদে সেই বসেরও মৃত্যু হয়ে যায়, যার কারণে দুজনের মৃত্যু হয়ে যায়। কিন্তু সেখানে আরেকজন তৃতীয় ব্যক্তি ছিল যে এই মৃত্যুটি দেখে নেয়। এ থেকে আমরা বুঝতে পাই এই কার্সটি কিন্তু এবার এই তৃতীয় ব্যক্তির কাছে যাবে এবং জুয়েল ইচ্ছাকৃতভাবে সেই তৃতীয় ব্যক্তিকে ছেড়ে দেয়, কেননা জুয়েল জানে যদি সে এই তৃতীয় ব্যক্তিটিকে বাঁচিয়ে রাখে তাহলে এই যে অ্যান্টিটি সেটি এই তৃতীয় ব্যক্তিটির ওপর ভর করবে, যেটা আমরা ইসমাইল মুভিতেও জেনেছিলাম। এরপর অনেক ভারী গোলা বারুদ চলতে থাকলে জুয়েল সেখান থেকে পালিয়ে আসার জন্য দৌড়তে থাকে, কিন্তু রাস্তাতে তার অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই একটি টিভি ইন্টারভিউ, যেখানে ইন্টারভিউ দিতে এসেছেন স্কাই র্যালি নামের একজন পপ সিঙ্গার। আমরা জানতে পারি যে স্কাই র্যালির 1 বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং সেই অ্যাক্সিডেন্টে স্কাই র্যালি বেঁচে গেলেও তার সঙ্গে একজন ছিল যার নাম ছিল পল। সেই পল কিন্তু সেখানেই মৃত্যুবরণ করে, কিন্তু স্কাই বেঁচে যায়। স্কাই জানায় যে 1 বছর আগে সে ড্রাগ অ্যাডিক্ট হয়ে পড়েছিল, যেটা তার মেন্টাল হেলথকে খুব খারাপ করে দিয়েছিল এবং সে তার ফ্যানদেরকে প্রমিস করে এরপর থেকে সে আর ড্রাগস কোনোদিনও ছোবে না এবং সে তার ফ্যানদেরকে বলে এরপর তার যে মিউজিক ট্যুর আসছে না সেটি খুব ভালো একটা মোমেন্ট তার ফ্যানদেরকে গিফট করবে। এরপর আমরা দেখতে পাই স্কাই সমস্ত কিছু ম্যানেজ করে তার মা এবং তার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্টও আছে যার নাম জ্যাস। আমরা আরও দেখতে পাই স্কাই কিন্তু খুব বিখ্যাত একজন পপ সিঙ্গার ছিল। এরপর স্কাই যখন তার রিহার্সেল করছিল ডান্সিংয়ের, তখন কিন্তু তার মাজাতে হঠাৎ করে ব্যথা ওঠে। এই ব্যথা থেকে বাঁচার জন্য স্কাই কিছু একটা পিল নিতে যাচ্ছিল।
হয়তো এই পিলটা কোনো ড্রাগ, কিন্তু কেউ দরজাতে ধাক্কা মারলে হড়বড়িতে তার সমস্ত পিলগুলো বেসিনের মধ্যে চলে যায়, যা থেকে স্কাই খুব ভয় পেয়ে যায়। কেননা এই পিলগুলো তার ব্যথা কমাতে হয়তো সাহায্য করতো, কিন্তু এই পিলগুলো না থাকলে সে কিভাবে কিভাবে পারফর্ম করবে? এই জন্য স্কাই প্রচণ্ড চিন্তায় পড়ে যায়। কিন্তু তারপর সে একজনকে কন্ট্যাক্ট করে যার কাছে এই পিলগুলো পাওয়া যায়। সে সেইখানে যায় এবং সেখানে গিয়ে সে দেখতে পায় যার সঙ্গে সে কন্ট্যাক্ট করেছিল সে প্রচণ্ড ভয় পেয়ে আছে এবং সে স্কাইকে মারার চেষ্টা করে, কিন্তু স্কাই বলে সে নিজে থেকেই তাকে এখানে ডেকেছিল। এরপর আমরা জানতে পারি এই ব্যক্তি হলো সেই যাকে জুয়েল ছেড়ে দিয়েছিল, যার নাম হলো লুইস। এই লুইসের ওপরেই কিন্তু সে এন্টিটিটা এবার ভর করেছে এবং তার আজকে সপ্তম দিন। এই অ্যান্টিটিটার কবলে পড়ে লুইসেরও কিন্তু মেন্টাল হেলথ প্রচণ্ড খারাপ হয়ে পড়েছিল। সে বুঝতে পারছিল না সে নিজে কি করছে। এরপর লুইস স্কাইকে জানায় যে সে তার জন্য পিল নিয়ে আসছে, তাকে একটু অপেক্ষা করতে বলে। এরপর স্কাই বসে বসে সেখানে অপেক্ষা করে এবং টিভিতে সেখানে চলছিল স্কাই এবং পলের সে এক বছর আগে হয়ে যাওয়া কার অ্যাক্সিডেন্ট নিয়ে। তা থেকে বিরক্ত হয়ে এখানে স্কাই টিভি বন্ধ করে দেয় এবং অনেকক্ষণ অপেক্ষা করার পরও যখন লুইস ভেতর থেকে আসে না তখন সে লুইসকে ডাকতে থাকে, কিন্তু হঠাৎ করে লুইস ছুটে সেখান থেকে বেরিয়ে আসে এবং লুইস এমনভাবে তাকাচ্ছিল ওপরের দিকে যেন সে কিছু একটা দেখতে পাচ্ছিল। এরপর লুইস নিজে খুব ভয় পাচ্ছিল এবং হঠাৎ করে লুইস সেই ক্রিপি স্মাইলটি করে, যা দেখে স্কাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর লুইস নিজেই নিজেকে ডাম্বল দিয়ে নিজের মুখটিকে ক্ষত বিক্ষত করছিল, যেটা স্কাই পুরোপুরি দেখতে পাচ্ছিল। এরপর যখন লুইস নিজেকে ক্ষতবিক্ষত করে আত্মহত্যা করে মেরে ফেলে তখন স্কাই প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে কোনো রকমে তার পিল দুটোকে সেখান থেকে নিয়ে পালিয়ে আসে পুলিশকে না জানিয়ে। সে পুলিশকে জানালো না, কারণ হয়তো এখানে ড্রাগস চক্রান্তে তারও নাম চলে আসবে, এই জন্য সে পুলিশকে না জানিয়ে সেখান থেকে বাসায় ফিরে আসে। বাড়ি আসার পর স্কাই প্রচণ্ড ভয় পেয়েছিল এবং সে চারিদিকে লুইসের হ্যালুসিনেশন দেখছিল, যার কারণে সে সারা রাত ঘুমোতে পারল না। পরের দিন মেকআপ রুমে স্কাইয়ের মা স্কাইকে জিজ্ঞেস করে যে সে ঠিক আছে তো, কেননা তাকে অনেক স্ট্রেস লাগছিল। তখন স্কাই জানায় যে কাজের চাপের জন্য সে একটু প্রবলেমের মধ্যে আছে। স্কাইয়ের মা তখন তাকে বলে যে জ্যামা কিরকম আছে। জ্যামা হলো স্কাইয়ের বেস্ট ফ্রেন্ড, কিন্তু তার সঙ্গে তার কথা হয় না। এরপর স্কাইয়ের আরেকজন ফ্রেন্ড যার নাম ডেরিয়াস, সে এখানে আসে এবং ডেরিয়াস স্কাইকে জানায় যে সে একটি চ্যারিটি শো অর্গানাইজ করছে এবং সেখানে স্কাইকে ইনভিটেশন করছে, কিন্তু স্কাই সেখানে যেতে না চাইলেও স্কাইয়ের মা বলে যে সেখানে তার যাওয়া প্রয়োজন, কেননা সেখানে গেলে তার অনেক পপুলারিটি আরও বাড়বে। লুইসের বাসাতে সে কিন্তু বমি করে ফেলেছিল। লুইসকে আত্মহত্যা করতে দেখে সে ভয় পাচ্ছিল যদি পুলিশ এসে সেখান থেকে ডিএনএ পেয়ে কোনোভাবে তাকে ফাঁসিয়ে দেয়। এরপর স্কাইয়ের ফোনে হঠাৎ করে একটা মেসেজ আসে। সেই মেসেজে লেখা ছিল যে আগের দিন লুইসের বাসাতে কি তুমি গিয়েছিলে? স্কাই সেটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর হঠাৎ করে স্কাই মিররের সামনে দেখে যে তার পেছনে লুইস দাঁড়িয়ে আছে এবং লুইস তাকে তার ঠোঁটটা চিপে ধরে তাকে স্মাইল করে দেয়। কিন্তু কিছুক্ষণ পর সে বুঝতে পারে সেটা তার মনের ভুল ছিল, সেখানে কিছু ছিল। স্কাইয়ের চেঁচামেচিতে এখানে তার মা চলে আসে। তখন সে জানায় যে সে আরশোলা দেখে ভয় পেয়েছে।
এরপর আমরা দেখতে পাই যে স্কাইয়ের অনেক ফ্যান আসে তার সঙ্গে ফটো তোলার জন্য। এখানে সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে এখানে স্কাইয়ের একজন ফ্যান আসে এবং সে স্কাইয়ের কাছে অটোগ্রাফ চায় তার ইয়েলো একটা টি শার্টে। স্কাই সেখানে অটোগ্রাফ করলে তারপরে সেই ফ্যানটি স্কাইয়ের সঙ্গে ছবি তুলতে চায়, কিন্তু ছবি তোলার পর সেই ফ্যানটি স্কাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে চায়, যাতে স্কাই কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং চেঁচামেচি করতে লাগে, যার কারণে সিকিউরিটি এসে সেই ফ্যানটিকে সেখান থেকে নিয়ে যায়। স্কাইয়ের আরেকটা ফ্যান আসে, যে একটি বাচ্চা মেয়ে ছিল এবং সে ক্রিপি স্মাইল করছিল আর কিছুই বলছিল না। স্কাই সেটা দেখে ভয় পাচ্ছিল। এ থেকে আমরা বুঝতে পারছিলাম যে স্কাইয়ের ওপরে সে কিন্তু এই থেকে কিন্তু আমরা বুঝতে পারছিলাম স্কাইয়ের ওপরেও কিন্তু সেই ক্রিপি স্মাইলিওয়ালা এন্ট্রিটা এবার ভর করেছে।
এরপর স্কাই বাড়ি যায় এবং বাড়ি গিয়ে সে অবশেষে জ্যামাকে কল করে, কেননা সে জ্যামাকে অনেক মিস করছিল। জ্যামা প্রথমে কল না ধরলেও পরে কল ব্যাক করে। জ্যামার কল আসাতে স্কাই জ্যামার কাছে ক্ষমা চায়, কেননা এক বছর আগে স্কাই জ্যামার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছিল। স্কাই জ্যামাকে তার বাড়ি আসতে বলে। জ্যামা বলে যে সে 1 ঘন্টার মধ্যে আসছে। এরপর স্কাই জল পান করে পিয়ানো বাজাচ্ছিল, কিন্তু হঠাৎ করে জলের বোতল পড়ে যায়। স্কাই মেঝেতে পড়ে থাকা জল পরিষ্কার করার জন্য কিছু খুঁজছিল, কিন্তু তখনই সে দেখে সকালে যে ফ্যানটা তার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল তার সেই হলুদ ড্রেসটা, যেখানে স্কাই সই করেছিল, সেই ড্রেসটা তার মেঝেতে পড়ে। শুধু ড্রেস নয়, আরও অনেক কিছু সেই মেঝেতে পড়েছিল এবং স্কাইয়ের মনে হয় তাকে কেউ পেছন থেকে তাড়া করছে। স্কাই প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং দরজার কাছে চলে আসে। এরপর স্কাই দরজা খোলে এবং দরজা খুলে সামনে এসে দাঁড়িয়ে থাকতে দেখে জ্যামাকে। এত তাড়াতাড়ি স্কাই জ্যামাকে তার বাড়িতে পৌঁছে দেখে চমকে যায় এবং জিজ্ঞেস করে যে সে কীভাবে এত তাড়াতাড়ি পৌঁছালো। উত্তরে জ্যামা বলে যে তার সঙ্গে স্কাইয়ের কথা হয়েছে 1 ঘন্টা আগে। এরপর স্কাই পেছন ফিরে দেখে যে সেখানে কোনো কিছুই নেই। এরপর দুই বন্ধু মিলে গল্প করতে থাকে। স্কাই জ্যামাকে লুইসের ব্যাপারেও জানায়। উত্তরে জ্যামা বলে যে সে পুলিশকে না জানিয়ে ঠিকই করেছে, কেননা তার কেরিয়ার এখানে খারাপ হতে পারে। রাত্রে স্কাই কিছু একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়। সে উঠে জ্যামাকে বলে যে সে যা কিছুই চায় সে সমস্ত কিছুই তার কাছ থেকে চলে যায়। উত্তরে জ্যামা বলে এটা তার সঙ্গে হয় কারণ সে একজন খুব বাজে একটা মানুষ। এটা শুনে স্কাই চমকে যায় এবং সে দেখে জ্যামা সেই ক্রিপি স্মাইল করে তার দিকেই তাকিয়ে আছে। এটা দেখে স্কাই প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে বিছানা থেকে নিচে পড়ে যায়। এরপর স্কাই বুঝতে পারে যে এটাও তার স্বপ্নই ছিল এবং সকাল হয়ে গিয়েছে আর জ্যামা তার পাশে নেই। জ্যামা স্কাইয়ের জন্য কফি বানাচ্ছে। স্কাই জ্যামাকে তার সঙ্গে তার মিউজিক ট্যুরে থাকতে বলে। উত্তরে জ্যামা বলে যে সে ভেবে বলবে। স্কাইয়ের রিহার্সেলে যাওয়া দেরি হয়ে যাচ্ছিল, যে কারণে সে সেখান থেকে চলে আসে এবং পৌঁছে যায় তার রিহার্সেলে। এরপর স্কাই রিহার্সেল করতে থাকে, সমস্ত কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই তার চোখের সামনে ভেসে আসে পল, যা দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং স্টেজেই পড়ে যায়। কিন্তু পরে সে বুঝতে পারে যে এটা তার মনের ভুল ছিল। স্কাই তার সহ ডান্সারদেরকে বলে যে তোমাদের মধ্যেই কেউ আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, কিন্তু আসলে সেরকম কিছুই হয়নি।
স্কাই সেখান থেকে রেগে চলে যায় এবং তার মেকআপ রুমের কাছে যায়। মেকআপ রুম থেকে বেরিয়ে আসে জ্যাসুয়া। মেকআপ রুমে গিয়ে স্কাই দেখে যে তার রুম একদম লণ্ডভণ্ড হয়ে আছে, যা দেখে স্কাই জ্যাসুয়ার উপর প্রচণ্ড রেগে যায় এবং তাকে ডাকে। জ্যাসুয়া বলে যে সে তার রুমে যায়নি। স্কাই আরও রেগে যায় এতে। এখানে স্কাইয়ের মাও চলে আসে। স্কাইয়ের মা এসে বলে যে সারাদিন জ্যাসুয়া তার সঙ্গেই ছিল। স্কাই তার মাকে এই মিউজিক্যাল ট্যুরটা ক্যান্সেল করার জন্য বলে, কিন্তু স্কাইয়ের মা এতে রাজি হয় না। আরও স্কাইকে বলে যে আজকে ড্যারিয়াসের চ্যারিটি শোতেও তাকে যেতে হবে, কিন্তু স্কাই এখানে প্রচণ্ড রেগে যায়। তার মায়ের সঙ্গে স্কাই প্রচণ্ড কথা কাটাকাটি, কিন্তু অবশেষে স্কাই ড্যারিয়াসের চ্যারিটি শোতে যায়।
হয়। এরপর স্কাই জ্যামাকে মেসেজ করে যে সে কখন ফ্রি হবে, কিন্তু জ্যামার কাছ থেকে কোনো রিপ্লাই আসে না। কিন্তু তখনই স্কাইয়ের ফোনে একটি আননোন নম্বর থেকে মেসেজ আসে এবং সেখানে লেখা আছে যে আমি জেনে গিয়েছি যে কালকে লুইসের ফ্ল্যাটে তুমি লুইসের সঙ্গেই ছিলে লুইসের মৃত্যুর সময়, যেটা দেখে স্কাই প্রচণ্ড ভয় পেয়ে যায়।
এরপর ড্যারিয়াসের শোতে স্কাইয়ের বক্তৃতার সময় আসে। এখানে স্কাইকে তাই বলতে হতো যেটা তার সামনে স্ক্রিনে ভেসে আসতো। তো স্কাই তার স্ক্রিনের সামনে যেগুলো ভেসে আসছিল সেগুলোই বলে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তার সামনের স্ক্রিনে কোনো কিছু আসা বন্ধ হয়ে যায়। স্কাই বুঝতে পারছিল না যে সে এবার কি বলবে। স্কাই প্রচণ্ড নার্ভাস হয়ে যায় এবং সে ভুলভাল বকতে থাকে। সে বলতে থাকে তার ড্রাগসের নেশা সম্পর্কে এবং আরও বলতে থাকে তার অ্যাক্সিডেন্টের ঘটনা নিয়ে। এরপর হঠাৎ করেই স্ক্রিন চলতে থাকে। স্কাই স্ক্রিন দেখে পড়তে লাগে এবং স্ক্রিনে লেখা ছিল, এরপর আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব পল হাডসনকে, যেটা কোনোভাবেই সম্ভব ছিল না, কেননা স্কাই এবং পলের অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং সেই অ্যাক্সিডেন্টে স্কাই বেঁচে গেলেও পল কিন্তু সেখানেই মৃত্যুবরণ করে। এটা দেখে কিন্তু সবাই চমকে যায় দর্শক মহল। কিন্তু স্কাই দেখতে পায় দর্শকদের মধ্যে কিন্তু পল বসেছিল এবং পল এগিয়ে আসছিল ধীরে ধীরে মঞ্চের দিকে সেই ক্রিপি স্মাইল নিয়ে, যেটা দেখে স্কাই প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং পলকে সে মঞ্চ থেকে ফেলে দেয় ধাক্কা মেরে। কিন্তু এটা বাস্তবে ছিল মঞ্চে থাকা এক অ্যাঙ্কার, যিনি কিনা ছিলেন একজন বৃদ্ধ মহিলা। মঞ্চে এইসব দেখে সকলে দর্শক স্কাইয়ের ওপর প্রচণ্ড রেগে যায়। স্কাই বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে স্কাই প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে চলে যায়। আর তখনই তার কাছে সেই আননোন নাম্বার থেকে আবার মেসেজ আসে। সেখানে লেখা ছিল যে সে যা কিছু দেখছে তা কিন্তু বাস্তবেই হচ্ছে। এরপর স্কাই লুকিয়ে সেই আননোন নাম্বারওয়ালা ব্যক্তির সঙ্গে দেখা করে একটি কফি শপে, যার নাম কিনা মরিস। মরিস স্কাইকে জানায় এই যে কাজটা তার সঙ্গে হচ্ছে এই ব্যাপারে সে অনেক কিছু জানে, অনেক গবেষণা করেছে সে।
এই নিয়ে
লুইসকেও এই ব্যাপারে সচেতন করতে চেয়েছিল, কিন্তু লুইসের কাছে পৌঁছানোর আগে অনেক দেরি হয়ে গিয়েছিল এবং লুইসের ফ্ল্যাটে গিয়ে সে জানতে পারে যে স্কাই সেখানে এসেছিল।
এবং
তারপর থেকে সে স্কাইকে সচেতন করার জন্য স্কাইয়ের সঙ্গে দেখা করতে চেয়েছিল। মরিসের বিশ্লেষণ থেকে আমরা জানতে পারি যে এই যে ক্রিপি স্মাইলওয়ালা অ্যান্টিটি সেটি আসলে কি। এই যে ক্রিপি স্মাইলওয়ালা অ্যান্টিটি এটি আসলে একটি ডিমন, যে মানুষের মাথার মধ্যে ঢুকে যায় এবং তার অতীতের ট্রমা থেকে তাকে পাগল করে দেয় যতক্ষণ না সে নিজেকে শেষ করে দেয়। আর এই মৃত্যুটা যে দেখে নেয় সে হয় এই ক্রিপি স্মাইলিওয়ালা অ্যান্টিটিটার পরবর্তী শিকার। যেমন গ্যাংস্টারদেরকে মরতে দেখেছিল লুইস এবং লুইসকে মরতে দেখেছে স্কাই, আর এই অ্যান্টিটিটা এখন স্কাইকেই ভর করে আছে।
মরিস স্কাইকে বলে
যে সে আত্মহত্যা করে নেয় এবং তাকে কেউ দেখে নেয়, তার আগে তাদেরকে কিছু একটা সমাধান বের করতে হবে। মরিস বলে, এই অ্যান্টিটিটা মানুষকে মেরে ফেলে, তার আগে যদি সেই মানুষটি মৃত্যুবরণ করে তাহলে কিন্তু এই কার্সটা কেটে যাবে। স্কাই মরিসকে বলে, তুমি কি চাও আমি মরে যাই? মরিস বলে, আমি তোমার হৃৎপিণ্ড 2 মিনিটের জন্য বন্ধ করে দিতে পারবো, যে কারণে তুমি টেকনিক্যালি তো মরে যাবে এবং 2 মিনিট পর আমি তোমার হৃৎপিণ্ড পুনরায় আবার চালু করে দিতে পারবো। এই ফলে যে অ্যান্টিটিটা কিন্তু চলে যেতে পারে তোমার ওপর থেকে। স্কাই এবং মরিস এইসব নিয়ে আলোচনা করছিল, কিন্তু তখনই কফি শপে আরও যারা ছিল তারা স্কাইকে চেনে ফেলে, যার কারণে স্কাই সেখান থেকে চলে আসতে বাধ্য হয়। চলে আসার সময় মরিস স্কাইকে বলে, তুমি যত দেরি করবে ততই কিন্তু তোমার জন্য খারাপ হবে। স্কাই কোনো কথা শোনে না এবং সেখান থেকে চলে আসে। আর মরিস এইসব ব্যাপারে জানতো, কারণ মরিসের ভাইও কিন্তু এইভাবেই মৃত্যুবরণ করেছিল। এরপর স্কাই বাড়ি চলে আসে। বাড়ি চলে এসে সে তার পিল খুঁজছিল, কেননা তার কোমরে আবার ব্যথা করছিল এবং অনেক খোঁজাখুঁজির পর সে তার পিল খুঁজে পায়। পিল খাওয়ার পর সে তার সমস্ত সামানপত্র গুছিয়ে সেখান থেকে চলে আসতে যাচ্ছিল, কিন্তু সে পেছন ঘিরে দেখে তার সমস্ত সহ ডান্সাররা তার পেছনে দাঁড়িয়ে এবং সকলের মুখে সেই ক্রিপি স্মাইল। স্কাই সেখান থেকে ছুটে পালিয়ে আসতে চায়, কিন্তু সকলে মিলে তার পেছনে তাকে তাড়া করছিল এবং অবশেষে তারা সকলে মিলে স্কাইকে ধরে ফেলে। স্কাইকে ধরে ফেলার পর স্কাইয়ের মাথাটা তারা পিয়ানোতে ঠুকে দেয়। কেউ তার মুখে হাত ভরে দিচ্ছিল, কেউ তার চুল ধরে টানছিল। পরের সিনে আমরা দেখতে পাই স্কাই এবং পলের সেই অ্যাক্সিডেন্টের দিনের ঘটনা, যেখানে স্কাই নেশাগ্রস্ত ছিল পুরোপুরি এবং পল গাড়ি চালাচ্ছিল। এখানে পলের সঙ্গে স্কাইয়ের কিছু নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল এবং তাদের ঝামেলা এত বেড়ে যায় স্কাই রেগে গিয়ে স্টিয়ারিং ঘুরিয়ে দেয়, যে কারণে তাদের গাড়ি পড়ে যায় পাহাড় থেকে একদম নিচে। পলের সেখানে মৃত্যু হয়ে গেলেও স্কাই কিন্তু বেঁচে যায়, কেননা তার সিট বেল্ট বাঁধা ছিল। এরপর স্কাইয়ের ঘুম ভেঙে যায়, এটা আসলে স্বপ্ন ছিল। স্কাই নিজেকে পায় হসপিটালের বেডে আর তার মা তার সামনে বসেছিল। স্কাইয়ের মা তাকে জানায় যে তুমি তোমার রুমে অচেতন অবস্থায় পড়েছিলে, যে কারণে আমরা তোমাকে হসপিটালে নিয়ে আসি। এখানে স্কাই এবং তার মায়ের মধ্যে কিছু কথোপকথন হয়। স্কাই তার মাকে অনুরোধ করে যাতে সে এই মিউজিক ট্যুরটা ক্যান্সেল করে দেয়, কেননা তার অনেক চোট লেগেছে মুখে এবং তার চুলও ছিঁড়ে গিয়েছে। কিন্তু স্কাইয়ের মা বলে যে মেকআপ দিয়ে সে এসব ঠিক করে দেবে। স্কাইয়ের মা কোনো রকমভাবে এই মিউজিক ট্যুরটা ক্যান্সেল করে দিতে চায় না, কেননা স্কাইয়ের কামব্যাকে অনেক কোম্পানি টাকা লাগে।
করে দেবে।
এখন যদি তারা এই মিউজিক ট্যুরটি ক্যান্সেল করে দেয় তাহলে কিন্তু তাদের ওপরে কোটি কোটি টাকার কেস হবে।
দিয়েছে।
এই কারণে স্কাইয়ের মা এটা ক্যান্সেল করতে চায় না। এতে স্কাই প্রচণ্ড রেগে যায় এবং সে তার মাকে বলে যে তার মেন্টাল হেলথ ঠিক নেই, সে এই ট্যুরটা করতে পারবে না। কিন্তু স্কাইয়ের মা তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে থাকে, তাকে বলে যদি সে এই ট্যুরটা না করে তাহলে কিন্তু তার সমস্ত ফ্যানরা তাকে খারাপ ভাববে। এবং এইসব বলতে বলতে স্কাইয়ের মা হঠাৎ করে ক্রিপি স্মাইল করতে থাকে এবং সামনে থাকা কাঁচটিকে ভেঙে দেয় এবং তা থেকে এক টুকরো কাঁচ নিয়ে এসে নিজেকে ক্ষতবিক্ষত করতে থাকে, যেটা দেখে স্কাই প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং দরজার কাছে ছুটে দৌড়ে চলে আসে। আর দরজার কাছে আসতে আসতে আমরা দেখতে পাই স্কাইয়ের পুরো শরীরে রক্ত লেগে যায় এবং তার হাতে থাকে কাঁচের টুকরো ভাঙা, যা থেকে আমরা বুঝতে পারি স্কাইয়ের মাকে খুন করেছে স্কাই। এরপর স্কাই রক্তমাখা ড্রেসের ওপর একটা সুইট শার্ট পরে এবং হসপিটাল থেকে পালিয়ে আসতে চায়, কিন্তু হসপিটালের লবিতে তাকে দেখে নেয় জসবা। স্কাইয়ের ড্রেসে রক্ত লেগে থাকতে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং ডাক্তারদেরকে ডাকে। ডাক্তাররা তার কাছে আসলে স্কাই কোনো রকমভাবে গুলি দেখিয়ে তাদের কাছ থেকে পালিয়ে আসে এবং হসপিটালের বাইরে যখন স্কাই আসে তখন দেখতে পায় হসপিটালের বাইরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে তারই বন্ধু জ্যামা। স্কাই জ্যামার গাড়িতে ওঠে এবং মরিসকে মেসেজ করে যে সে রেডি আছে। মরিস তার লোকেশন পাঠায়। এখানে স্কাই জ্যামাকে গাড়ি থেকে চলে যেতে বলে, কেননা স্কাই চাইছিল না যে কোনো রকমভাবে যদি তার মৃত্যু হয়ে যায় এই কাজটা থেকে এবং তাকে দেখে নেয় জ্যামা এবং জ্যামার ওপর যাতে এই এন্ট্রিটা আবার ভর না করে, এই কারণে স্কাই জ্যামাকে চলে যেতে বলে। কিন্তু জ্যামা স্কাইয়ের সাথ দেবে এই কারণে সে তার কাছ থেকে যেতে চায় না। এরপর হঠাৎ করে স্কাইয়ের ফোনে ফোন আসে জ্যামার কাছ থেকে, যেখানে স্কাই ভয় পেয়ে যায় এবং কলটা রিসিভ করে। কলটা রিসিভ করার পর জ্যামা অপর প্রান্ত থেকে বলে যে সে কেন তাকে বারবার মেসেজ করছে। এখানে স্কাই জ্যামাকে বলে যে তুমি আগের দিন আমার বাড়িতে ছিলে না? তখন জ্যামা বলে এই আজকে তার সঙ্গে তার এক বছর পরে কথা হচ্ছে, সে তার অনেকগুলো মেসেজ দেখে তাকে কল করছে। এরপর স্কাই প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং গাড়ির ড্রাইভিং সিটে বসে থাকা জ্যামার দিকে তাকায়। জ্যামা সেই ক্রিপি স্মাইল নিয়ে স্কাইয়ের দিকে তাকায়। স্কাই এখানে জ্যামার রূপ নেওয়া সেই ক্রিপি এন্ট্রিটাকে বলে যে তুমি আমার মাথার মধ্যে আছো, কিন্তু এখানে রাত চলে আমার। এই বলে কোনো রকমভাবে স্কাই সেই ক্রিপি এন্ট্রিটাকে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং গাড়ির স্টিয়ারিংয়ে চলে আসে।
এরপর
স্কাই মরিসের কাছে পৌঁছে যায়। মরিসকে স্কাই বলে যদি কোনো রকমভাবে তোমার এই প্রক্রিয়া ফেল করে তাহলে তুমি আমাকে তৎক্ষণাৎ শুট আউট করে মেরে ফেলবে, কেননা আমি চাই না যে এই এন্ট্রিটা আর এগো। মরিস স্কাইকে একটি পরিত্যক্ত পিজা শপের ফ্রিজার রুমে নিয়ে যায় এবং সেখানে একটি বেড ছিল যেখানে মরিস তাকে শুয়ে পড়তে বলে। এখানে মরিস স্কাইকে জানায় এই ফ্রিজার রুমের তাপমাত্রা যত পড়তে থাকবে ততই তার হার্টবিট কমতে থাকবে এবং তাকে একটি ইঞ্জেকশন দেয়। সেই ইঞ্জেকশনটা দিলে তার হার্টবিট পুরোপুরি বন্ধ হয়ে যায়। আর 2 মিনিট হার্টবিট বন্ধ হওয়ার পর মরিস আবার তাকে ফিরিয়ে আনবে। এরপর মরিস কিছু একটা নিতে ফ্রিজার রুম থেকে বাইরে যায়। স্কাই সেই বেডের ওপরে শুয়েছিল এবং হঠাৎ করে স্কাইয়ের ওপর রক্ত পড়ে। স্কাই ওপর দিকে তাকিয়ে থাকে, তারই ওপরে ঝুলছে তার অ্যাক্সিডেন্ট হওয়ার দিনের সেই স্কাই।
পড়তে থাকে,
অর্থাৎ এখানে আমরা সিনে দেখতে পাই দুজন স্কাইকে, একজন হলো সেই এন্টিটিওয়ালা ডিমন এবং একজন হলো অরিজিনাল স্কাই। এখানে ডিমন স্কাইটি অরিজিনাল স্কাইয়ের উপর হামলা করে দেয় এবং তাকে বলে তুমি কোনোভাবে আমার কাছ থেকে পালাতে পারবে। এরপর সেই ডিমন স্কাইটি অরিজিনাল স্কাইয়ের মুখটা চিপে ধরে তাকে স্মাইলি করাতে চায়, কিন্তু স্কাই এখানে সেই ডিমনের আঙুল কেটে দেয় এবং তার পাশে পড়ে থাকা সেই হৃৎপিণ্ড পুরোপুরি বন্ধ করে দেওয়া ইঞ্জেকশনটি নিজের ওপর ইনজেক্ট করে।
পারবে না। দেয়
কিন্তু ইঞ্জেকশন ইনজেক্ট করার পরেও স্কাই এখানে সেই ডিমন স্কাইকে দেখতে পাচ্ছিল। এরপর ডিমন স্কাই হাসতে থাকে এবং বলে আমি তোমার মস্তিষ্কের মধ্যে আছি, কোনো রকমভাবেই তুমি আমার কাছ থেকে পালাতে পারবে না।
এরপর সেই ডিমন স্কাইটি পুরোপুরি সমস্ত দরজা বন্ধ করে দেয় এবং স্ক্রিনে চলে আসে অন্ধকার। এরপর হঠাৎ করে চারিদিক আলো হতে থাকে এবং আমরা দেখতে পাই স্কাই চলে আসে তারই মিউজিক ট্যুরে। আর মিউজিক ট্যুরে তার সামনে আছে হাজার হাজার দর্শক, আর দর্শকদের মধ্যে আছে তার মা এবং জ্যাশুয়া। আর স্কাই এখানে তার সামনে দেখতে পায় তারই রূপ নেওয়া আরেকজনকে। নিজে তার পেটটিকে চিরতে থাকে এবং তার পেটের মধ্যে থেকে বেরিয়ে আসে একটা খুবই খতরনাক ক্রিয়েচার, যার সামনে স্কাই হাঁটু গেড়ে বসে যায় এবং ওই ক্রিয়েচারটি স্কাই ঠোঁট পুরোপুরি ফাটিয়ে দেয়। কিন্তু বাস্তবে সেরকম কিছুই হচ্ছিল না। আমরা এখানে দেখতে পাই স্কাই স্টেজের মধ্যে পড়ে যায় এবং হঠাৎ করেই উঠে পড়ে এবং তার মুখে সেই ক্রিপি স্মাইলটা থাকে। এরপর স্কাই হাতে থাকা মাইকটি দিয়ে নিজের চোখে মেরে মেরে নিজেকে ক্ষতবিক্ষত করে হাজার হাজার দর্শকের সামনে আত্মহত্যা করে এবং তার এই মৃত্যু দেখে নেয় তার সামনে থাকা হাজার হাজার দর্শক। এবং এখানেই শেষ হয় স্মাইল 2 মুভিটি।